আজ শরীফ ধ্বংসের পরিকল্পনাকারী হস্তবাহিনীর ঘটনা শুনি আবিসিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়ামানে আবরাহা নামক একজন শাসক কর্তা ছিল সে দেখল গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হলো না তার ইচ্ছা হলো মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক এই লক্ষ্য বাস্তবায়নের জন্য সে ভাবল কাবাগৃহের অনুকরণে আমাদের এখানে একটি উচ্চ মর্যাদাসম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্রাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ তাহলে মক্কার মানুষ মক্কার সাদাশিঁদে সেই কাবা অর্জন করে মূল্যবান পাথর সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে সে এ উদ্দেশ্য ইয়ামানের রাজধানী সান একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিকে আকৃষ্ট হয় আরবরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারলো চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে কারো কারো মতে আরবের একজন লোক আগুনও চালিয়েছিল এক সময় ওই আগুনের একটি স্পুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আব্রাহা এতে ত্রুদ্ধ হয়ে কাবা শরীফে ধলিস্বাদ করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যাক হাতি সংবলিত সৈন্যদল নিয়ে বাস্তবে সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে তাদের সাথে সে যুদ্ধে পরাজিত করে রবিজির দাদা আব্দুল মুতাল্লিফ ছিলেন তখন কুরাইস গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি তিনি এই সংবাদ জানতে পেরে বললেন লোক সকল তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা কাবার কাবাকে রক্ষা করবে আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয় কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মহাশসার উপত্যকার নিকট পৌঁছলো তখন সমুদ্রের দিকে থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখল প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টির বর্ষণ করতে লাগ আল্লাহ কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করলো যারি গায়ে লাগত একদিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলে প্রাণ হার আর যারা পলায়ন করে তারা মহা কষ্ট ভোগ করে মৃত্যুর মুখে পতিত হয় এই ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হলো আল্লাহ আল্লাহতালা যেমন আলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেইভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মায়কদেরকে কাবা এবং সত্য সেবকদের মূলত পাঠন করার কখনও সুযোগ দেবেন না পবিত্র কোরআনের সুরা ফিলে এই ঘটনারই উল্লেখ করা হয়েছে এমন আরও ঘটনা জানতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আল্লাহ হাফিজ